দুনিয়া নামক গ্রহ দেখে পাগল হইও নারে মুমিন ইমানের পাওয়ার নি আল্লাহ বাতাইছেন এখন তোমার শুধু আমলের বাজার করো নামাজ আযান হয়েছে মসজিদে যাও নামাজ পড়ো পর্দা করো হালাল খাও কিন্তু কিছু দুনিয়া দরাইসা দুনিয়ার রং তামাশা দেইখা আখেরাত আছে বলতেই তার মনে নাই আল্লাহ বলেন লা ইয়া গুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাতি মাতাউন কালীলুম সুম্মা মাআওয়াহুম জাহান্নাম ও বিইসাল মিহাদ বেইমান মুশরিক কাফেরের বানানো মুরসাদ দেইখা পাগল হইও নারে উম্মত আল্লা বলেন এগুলো দেখে পাগল হইও না এগুলোর কোনো ভ্যালু নাই বিউটি পার্লারের সৌন্দর্য দেখা সাইজ একটা জান কালা সাদা হয়ে গেছে একচোড়ায় আমি এইটা নিয়ে এই মনময় ডানা কাটা হলি যখন বাসায় নিয়ে গেছি ওজু বা পানি লাগছে রত্র লাগছে আসল চেহারা বাইরে গেছে আমার এগুলো গেল সেগুলো গেল দুনিয়ার রং এগুলো বিউটি পার্লারের মতো এখন দেখতে না দোয়া করতে বহু পাহাড় সর্ব বানায় দাও আল্লাহ দিতেন না নবী বলেন আমি উল্টা দোয়া করছি ওদায় আর মালিক আমার গরিবি হালাতে না কি গরিবী হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে হাসর করাইও রহমতের নবী বলেন এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না কেয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জানাতে চলে যাইবা কয়শো বছর কোন গরিব এই ফল ফটটি এদিকে যারা গান লাগুন রাখা এই গরিব কিছু গরিবের টাকা দেবেন গিয়েই বিড়ি টানা শুরু করত কেউ দোকানদারি করে সারা রাত তাস খেলে ক্যারাম খেলে জুয়া খেলে আছে না নাই লুডু খেলে মাইয়ার খবর নাই পোলার খবর নাই সংসারের চিন্তা নেই আল্লাহ হেদায়াত দান করে আল্লাহ বলেন দুনিয়ার পেছনে পড়ে কোনো লাভ নাই দুনিয়া নামক গ্রহে কোনো মূল্য নাই আর তোমরা যারা দুনিয়া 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 ধুনি ঘর ঘুমের মধ্যেও দুনিয়া নামাজে দাঁড়াইলো দুনিয়া এই দুনিয়া দুনিয়া যারা ঘুরিয়া আখের পেছনে ফালায় দিছে ওরা দুইটা জিনিস চায় কয় জিনিস একটা চায় সম্মান আর একটা চায় শান্তি কিন্তু আমি আল্লাহর জাতের কসম করে বলি যারা আখেরাতকে পেছনে ফেলে দুনিয়া শান্তি আর সম্মানের জন্য সব দিকে দৌড়ায় ওরা সম্মানেও নাই শান্তিতেও নাই দশতলা বিল্ডিং উঠায় লাভ কি যদি বিল্ডিং বাদ দিয়ে জঙ্গলে ঘুমানো লাগে সুইচ ব্যাংকের টাকা রেখে লাভ কি যদি চোদ্দ গোষ্ঠী খাইতে না পারে টাকা বিয়ার সম্মান কিনলে এই সম্মান থাকে না আর আমার মাওলায় যদি সম্মান দেন এই সম্মান কেউ দেখো কত কান্না কত কান্না কিন্তু চেয়ারম্যানের চেয়ারের মেয়ে ছ এমপির মেয়ে আছে মন্ত্রীর কিন্তু আখেরা তোয়ালারা যে চেয়ারে বসে ও চেয়ারের কোন তো মেয়াদি নেই সম্মান আল্লাহ সম্মান দিছে ও দুনিয়া দারেরা যারা আখেরা বাদ দিয়া দুনিয়ার পেছনে দৌড়াও বলো কার পেছনে ঘুইরা কি পাওয়ার আশায় দাড়ি কেটে ফেলেছ কার পেছনে ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ বন্ধ করেছ কয় টাকা পাবি পাঁচ হাজার একটা টিনের ঘর কিন্তু জানোনি নি তুই যার পিছনে ঘুই দেখ টাকার লোভে দাঁড়ি কাটছো ও কত বড় স্বার্থপাত ছাত্রা বাজার ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে সব ছান্দাবাজার ধান্দাবাজ

যে ব্যক্তি দুনিয়াকে আপন করে নিল আখেরাত বরবাদ হয়ে গেল যে আখেরাতের আপন করবে দুনিয়া তার পেছনে চলে যাবে আর আল্লাহর নবী বলেন ক্ষণস্থায়ী দুনিয়া পেছনে ফেল আখেরাতের অন্তরে জায়গা দিয়া দাও পালা রসুল্লাহি সাল্লাহ আর দুনিয়া খুলি কতনা কুম ও খুলি তুমলিল আখেরা রহমতের নবী বলেন পুরা দুনিয়া তোমার আমার গোলাম আর তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন তার গোলাম দুনিয়া তোমারে আমারে খুশিবে তুমি আমি কারে খুশিব আল্লাহকে খুশিও তোমাকে আমাকে দুনিয়া খুশিবে তুমি আমি আল্লাহকে খুশি কিন্ত এখন উলটায় গেছে

আল্লাহ কত দয়ার মালিক একবারও রাগ করে নাই আবার জহুরের সময় ডাক দিছে আয় মসজিদে ঈশা হাজিরা দাও বান্দা জহরের হাজিরাও নাই আল্লাহ তাআলা আবার দয়া করে ডাক দিছে আসরের হাজিরা আয় হাইয়া আলা সালাহ নিমো খারাপ দুনিয়ার তালে পড়ে আসরের হাজিরায় মসজিদে যায় নাই আল্লাহ রাগ করে পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই মাগরিবে ডাক দিছে আসো নিব খারাপ মাগরিবের হাজির যায় নাই আল্লাহ রাগ করে নাই শেষবারে আল্লাহ এসার সময় ডাক দিছে মুয়াজিম ডাক দেও বান্দা এসা হাজির হয়ে যায় নাই আমা আল্লাহ কত দয়ার মানি হজরেও হাজিরায় না পাইয়া আসরে মাগরি

আমি আল্লাহকে তুই যখন একটু সারা দিবি ডাকে আমি জবাব দেওয়ার জন্য রাতের গভীর যখন আসমান ঠান্ডা জমিন ঠান্ডা সব ঘুমায় যায় জঙ্গলের প্রাণী ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় ঘরের মানুষ ঘুমায় ওই সময় আমি আল্লাহ আমার মহাব্বতের বান্দারে ডাকার জন্য প্রথম আসমানে আসি ও বান্দা একটু সজাগ হইয়া আমারে এ মহাব্বত একটা ডাক দাও অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম যখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণগান আ্লাতা আনা বলেন আমি তোমাকে প্রতিদিনবর রাত্রে ডাকতে থাকি। আলামী মুস্তব ফিরিংফা অফের আলা আগামী মুস্তা যেতিংফা আরজুখ। কাবিজিকের প্রায়জন নামার কাছে বলো কার ঘুনামিয়া পাগল হয়ে গেছ ক্ষমা চাও। আমি আল্লাহ এখন তোমার জীবনের সব ক্ষমা দিব এখন যদি আমি আল্লাহকে ডাক দেও এখন লাইনটা বড় আমি আল্লাহ তোর এক পছন্দ করে তোর জীবনের সব মাফ করে দিব ইয়া এলাহি মুজুসে সে দূর কর তাকে দেখো মজুমে মে তুজু অনন্ত কাল শুরু হয়ে যাবে হাসরের ময়দান তোমার জন্য রেডি হয়ে যাবে ওই আদালতে হিসাব দেওয়া লাগবে কেউ পালাবার কোন সুযোগ নাই হিসাব দেওয়া চিন্তা করিয়া বান্দা তুমি এখন যদি গুনা থেকে নিজেরে বাঁচাইতে পারো আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার ঠিকানা হবে জান্নাত দুনিয়ার আদালতে কোন আসামি যখন হাজিরা দিতে যায় রাতের থেকে ঘুম হয় না কালকে হাজিরা বিচারক যদি ডান বাম করে ফেলে আমার উপায় কি খানা পর্যন্ত বন্ধ আর আমার আল্লাহর আদালত আরো ভয়ঙ্কার আদালত আল্লাহের আদালত এতটাই হবে কেয়ামতের মাঠ আরাফার ময়দান হবে আল্লাহর বিচার অনায় আদালত বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য পৃথিবী নামক গ্রহটা যত বড় পৃথিবীর থেকে সূর্য আরও তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয় যদিও বিজ্ঞানীদের হিসাবে ভুল আছে তারপর সাময়িক সময়ে যদি ধরেও নেই সেই তাপ সহ্য করা যায় কি পরিমাণ গরম এই দুই তিন বছর আমাদের দেশে পড়তেছে কি পরিমাণ অসহ্য কর অবস্থা আল্লাহ নবী বলেন কেয়ামতের দিন সূর্য নিচে চলে আসবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করা যায় না কেয়ামতের দিন যখন নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে

রহমতের নবী বলেন এমন হালা তুদিকে আমার আল্লাহ রাগান আমার আল্লাহ তাল্লা যখন রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে রহমতের নবী বলেন নারী পুরুষ গুলো উলঙ্গ দাঁড়াবে হাসনের মাঠে নারী পুরুষ যখন উলঙ্গ দাঁড়াবে একটু কি লজ্জা হবে না রহমতের নবী বলেন লজ্জা হবে পরের কথা এমন ভয়ঙ্কর হবে হাসনের